Welcome to Poripurno study point. প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের জন্য mock test three নিয়ে হাজির হয়েছি। তো তোমরা যারা এর আগের মক টেস্ট দুটো দেখোনি অবশ্যই দেখে নেবে। তোমাদের যে মাধ্যমিক পরীক্ষা সামনে রয়েছে, যার জন্য আমি ভৌতবিজ্ঞানের কয়েকটি মক টেস্টের মক টেস্টের সিরিজ নিয়ে এসেছি, যেগুলি তোমাদের ওই পরীক্ষায় খুবই হেল্পফুল হবে এবং এই প্রশ্নগুলি থেকেই তোমাদের কিন্তু পরীক্ষার মধ্যে থাকবে। তো কাজেই ভিডিওটিকে স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি প্রেস করবে নোটিফিকেশনগুলি দ্রুত পাওয়ার জন্য। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ক্লাসটির দিকে এগিয়ে চলি। তো দেখো, জলে তির্যকভাবে ডোবানো একটি লাঠিকে উপর থেকে দেখলে বাঁকা লাগে আলোর কিসের জন্য? প্রত্যেকে উত্তর দেওয়ার চেষ্টা করো। এই ড্যাশের জায়গায় কি হবে? এই ড্যাশের জায়গায় কি হবে? এরকম থাকবে, তোমাদের ড্যাশটাকে ফিল আপ করে দিতে হবে। ওকে, দেখো তোমাদের শর্ট প্রশ্ন যে থাকে সেখানে তোমাদের প্রায় একত্রিশ নম্বর থাকে। এই একত্রিশ নম্বর কিন্তু খুবই ভাইটাল। যারা সুন্দর করে এই উত্তরগুলো দিতে পারবে তাদের ক্ষেত্রে নাম্বার তোলা খুব ইজি হবে। তো এখানে হবে কি প্রতিসরণের জন্য। কিসের জন্য? প্রতিসরণের জন্য। ওকে, তারপরে দুই নম্বর প্রশ্নে কি বলা আছে দেখো, রেটিনার অন্ধবিন্দুতে প্রতিবিম্ব ড্যাশ। রেটিনার অন্ধবিন্দুতে প্রতিবিম্ব কি হয়? ড্যাশ। ড্যাশের জায়গায় কি হবে তাহলে? প্রত্যেকে উত্তর দেওয়ার চেষ্টা করো, ড্যাশের জায়গায় কি হবে? রেটিনার অন্ধবিন্দুতে প্রতিবিম্ব, দেখো এটা গঠিত হয় না। ঠিক আছে, তাহলে অন্ধবিন্দুতে প্রতিবিম্ব গঠিত হয় না। তো এটা কিন্তু জীবন বিজ্ঞানের ক্ষেত্রেও আসতে পারে। জীবন বিজ্ঞান চোখের চ্যাপ্টার আছে, সেখানেও কিন্তু এই প্রশ্ন তোমাদের আসতে পারে। ওকে, পরের প্রশ্ন দেখো যে আলোক রশ্মি লেন্সের ড্যাশ দিয়ে গেলে রশ্মিটির চ্যুতি হয় না। ঠিক আছে, আলোক রশ্মি রেটিনার ড্যাশ দিয়ে গেলে আলোক রশ্মি লেন্সের ড্যাশ দিয়ে গেলে রশ্মিটির চ্যুতি হয় না। কোন দিকে গেলে চ্যুতি হয় না? তাহলে আলোক কেন্দ্র, ঠিক আছে, আলোক কেন্দ্র। ওকে, পরে চার নম্বর প্রশ্নটা দেখো কি বলা আছে, লেন্সের দুটি বক্র কেন্দ্রের সংযোজী সরল রেখাকে লেন্সটির কি বলে? লেন্সের দুটি বক্রতা কেন্দ্রের সংযোগ সরল রেখা রেখাকে কি বলে? কি বলে এটা? লেন্সের দুটি বক্রতা কেন্দ্রের সংযোজী রেখাংশ রেখাকে বলে প্রধান অক্ষ। কি বলে? প্রধান অক্ষ। তো তোমাদের কোশ্চেনগুলির শেষে কার কটা উত্তর হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, ঠিক আছে। তারপরে দেখো পাঁচ নম্বর প্রশ্নে কি বলা আছে, অবতল লেন্স সর্বদা বস্তু অপেক্ষা ড্যাশ প্রতিবিম্ব সৃষ্টি করে। তো বস্তুর থেকে কেমন প্রতিবিম্ব সৃষ্টি করে অবতল লেন্স? অবতল লেন্স সর্বদা বস্তু অপেক্ষা ক্ষুদ্র প্রতিবিম্ব সৃষ্টি করে, ঠিক আছে। কেমন প্রতিবিম্ব সৃষ্টি করে? ক্ষুদ্র। তারপর ছয় নম্বর প্রশ্নে কি বলা আছে, কোনো লেন্সের ড্যাশ একটি নির্দিষ্ট বিন্দু। কোনো লেন্সের ড্যাশ একটি নির্দিষ্ট বিন্দু, কোনটাকে নির্দিষ্ট বিন্দু বলা হয়? এই আলোক কেন্দ্র, ঠিক আছে। আলোক কেন্দ্র হচ্ছে একটা নির্দিষ্ট বিন্দু। তারপর প্রশ্ন হচ্ছে আলোর তরঙ্গ দৈর্ঘ্য ড্যাশ মাধ্যমের প্রতিসরাঙ্ক কমে। আলোর তরঙ্গ দৈর্ঘ্যে দৈর্ঘ্য ড্যাশ মাধ্যমের প্রতিসরাঙ্ক কমে।
তাহলে আলোর তরঙ্গ দৈর্ঘ্য ড্যাশ হলে মাধ্যমের প্রতিসরাঙ্ক কি হয়? কমে। কি হবে তাহলে এখানে? প্রত্যেকে উত্তর দাও। তাহলে আলোর তরঙ্গ দৈর্ঘ্য যদি বাড়ে কি হয়? বাড়ে, তাহলে মাধ্যমের প্রতিসরাঙ্ক কমে। ঠিক আছে, আলোর তরঙ্গ দৈর্ঘ্য যখন বেড়ে যাবে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক কমে যাবে। আট নম্বর প্রশ্নে কি বলা আছে দেখো, আলোর বর্ণী আলোর ড্যাশের উপর নির্ভর করে। আলোর বর্ণী আলোর ড্যাশের উপর নির্ভর করে। কি হবে বলো প্রত্যেকে? আলোর বর্ণী আলোর ড্যাশের উপর নির্ভর করে। এটা হবে কি? তরঙ্গ দৈর্ঘ্য। ঠিক আছে, তরঙ্গ দৈর্ঘ্যের উপর নির্ভর করে। তারপর নয় নম্বর প্রশ্নে কি বলা আছে? প্রিজম ড্যাশ সৃষ্টি করতে পারে না। প্রিজম ড্যাশ সৃষ্টি করতে পারে না, তা ড্যাশে কি হবে? প্রত্যেক উত্তর দাও। প্রিজম ড্যাশ সৃষ্টি করতে পারে না। তাহলে প্রিজম বর্ণ সৃষ্টি করতে পারে না। কি সৃষ্টি করতে পারে না? বর্ণ সৃষ্টি করতে পারে না। দশ নম্বর প্রশ্নে কি বলা আছে দেখো, মানুষের চোখের চক্ষু লেন্স প্রকৃতপক্ষে একটি কি? মানুষের চোখের চক্ষু লেন্স প্রকৃতপক্ষে এটা একটা কি বলো প্রত্যেকে? মানুষের চোখের চক্ষু লেন্স প্রকৃতপক্ষে একটা কি? প্রকৃতপক্ষে একটা হবে কি? তাহলে উত্তল লেন্স। কিরকম লেন্স? মানুষের চোখের চক্ষু লেন্স, চোখের মধ্যে যে লেন্সটা রয়েছে সেটা একটা উত্তল লেন্স। ক্লিয়ার? এগারো নম্বর হচ্ছে মানবদেহে জীবন্ত কোষকে ধ্বংস করে দেয় কে? তো মানবদেহে জীবন্ত কোষকে ধ্বংস করে দেয় কে?
তাহলে মানবদেহে জীবন্ত কোষকে ধ্বংস করে দেয় গামা রশ্মি। তাহলে কোন রশ্মি মানবদেহের জীবন্ত কোষকে ধ্বংস করে দেয়? গামা রশ্মি। তারপরে বারো নম্বর প্রশ্ন দেখো, চোখের রেটিনাকে নষ্ট করে দিতে পারে, চোখের রেটিনাকে নষ্ট করে দিতে পারে কে? তাহলে চোখের রেটিনাকে কে নষ্ট করে দিতে পারে? তো দাও প্রত্যেকে। তো চোখের রেটিনাকে নষ্ট করে দিতে পারে অতি বেগুনি রশ্মি। ঠিক আছে, অতি বেগুনি রশ্মি, এটাকে কি বলে? ইউভি, আল্ট্রাভায়োলেট রশ্মি। ঠিক আছে, যেটা কিনা ওজোন শোষণ করে নেয়। কে বাধা দেয় একে আসতে? ওজোন গ্যাস, যে আমাদের স্ট্র্যাটোস্ফিয়ারে যে ওজোন গ্যাসটা রয়েছে সেটা এই ইউভি রশ্মি, সূর্য থেকে যে ইউভি রশ্মিটা আমাদের পৃথিবীতে আসার চেষ্টা করে সেটাকে এই ওজোন স্তরটা কি করে? শোষণ করে নেয়। ফলে এ আমাদের এই ক্ষতিকারক ক্ষতিকারক রশ্মি থেকে বাঁচিয়ে দেয়। কে বাঁচিয়ে দেয়? ওজোন গ্যাস। ঠিক আছে, এই ওজোন গ্যাসকে আবার ভেঙে দিচ্ছে কে? ভেঙে দিচ্ছে সি এফ সি, ক্লোরোফ্লুরোকার্বন। ঠিক আছে, এটা ওজোন গ্যাসকে ধ্বংস করে। ঠিক আছে, সিএফসি আবার কোথা থেকে নির্গত হয়? সিএফসি নির্গত হয় এসি, রেফ্রিজারেটর, ঠিক আছে, এই সমস্ত যন্ত্র থেকে সিএফসি নির্গত হয়, আর এ দ্রুত ওজোন স্তরকে ভেঙে দেয়। ঠিক আছে, এই আলট্রাভায়োলেট রশ্মি এটা কোথায় শোষিত হয়? ওজোন স্তরে। ওজোন স্তরটা আবার থাকে স্ট্র্যাটোস্ফিয়ারে। কোথায় থাকে? স্ট্র্যাটোস্ফিয়ারে। ঠিক আছে, স্ট্র্যাটোস্ফিয়ারে। আমাদের কটা কটা লেয়ার রয়েছে আমাদের বায়ুমণ্ডলে? টোটাল কটা স্তর আছে? এটা হচ্ছে পৃথিবী। এই পৃথিবীর চতুর্দিকে যে বায়ুমণ্ডলটা রয়েছে তার স্তর রয়েছে টোটাল পাঁচটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। ঠিক আছে, প্রথম স্তরটা হচ্ছে ট্রোপোস্ফিয়ার, তারপরেরটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, তারপরেরটা মেসোস্ফিয়ার, তারপর হচ্ছে থার্মোস্ফিয়ার, তারপর হচ্ছে এক্সোস্ফিয়ার। ঠিক আছে, এই ট্রোপোস্ফিয়ার সব থেকে নিচের স্তর। এই ট্রোপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ারের যে এই যে সীমাটা, এটাকে বলে ট্রোপোপজ। মেসোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ারের যে সীমাটা, এটাকে বলা হয় স্ট্র্যাটোপজ। ঠিক আছে, তো এগুলো ভালো করে জেনে রাখবে অবশ্যই। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না এবং তোমাদের কী ধরনের প্রশ্ন চাই, কী ধরনের ভিডিও চাই অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে। Thank you for watching the video.